نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قد قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله وحمده سبحان الله العظيم. سبحان الله بحمده بعدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله. ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. الله حاضري الله ناظري الله شاهدي الله معي. ये माल दौलत दुनिया ये रिश्ता पावंद, ये मालो दौलत दुनिया ये रिश्ता पावंद, बुताने वहम गुमा ला इलाहा इल्लल्लाह ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। পরিকোট দারুল উলুম মাদ্রাসার ষষ্ঠ বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম সহ ইসলাম প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও ভাইরা, মাওলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই শীতের কনকনে রাত্রি, দুনিয়ার ব্যস্ততা, বিভিন্ন সগল থেকে ফারেক করে গুনাহ মুক্ত পরিবেশে দিনী জলসায় বেহেশতের বাগানে কিছু সময় বসা, দিনের কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আশা, বসা এবং নসিহত শ্রবণ করা বলাকে কবুল ফরমান, বলে আমিন। আসরের পর থেকে নিয়মতান্ত্রিক আমরা কথাবার্তা শুনে আসছি। ওয়াজ নসিহত করার জন্য আলহামদুলিল্লাহ আমাদের আজিজ ওলামায়ে কেরাম কথাবার্তা বলার জন্যই যথেষ্ট। ওয়াজ এবং কথা বলা হয়ে গেছে। আমি আসছি আপনাদের দেখে দোয়া নেওয়ার জন্য, দোয়া দিব এবং আপনাদেরকে নিয়ে আল্লাহ দরবারে দোয়া করব, এই জন্যই আমি আসছি।
বিগত গত বছর আগের বছরও হয়তো এসেছিলাম, আল্লাহ পাক এই বছরও আনছেন। আল্লাহ পাক যদি তৌফিক দেয় বন্দার নেকের কাজ করতে পারে, নেকের কাজ করা এটা আল্লাহ পাকের তৌফিক লাগবে, ভাগ্যও থাকা লাগবে। রুহের সৃষ্টি তো বহুত আগেই হয়েছে। আপনার রূহ, আমার রূহ, আমার বাবার রূহ, আমার দাদার রূহ, পরদাদার রূহ সৃষ্টির সময়কাল কিন্তু এক। রুহের বয়স যদি হিসাব করি তো বাবার রূহ, রুহের যত বয়স, পুত্রের রুহের বয়সও কি একই সমান। বাবা বড়, দাদা এরপরে এর চেয়ে বড়। এটি হলো দুনিয়ায় আসার দিক দিয়ে। রুহ সৃষ্টি আগে হয়েছে, দেহের সৃষ্টি হয়েছে পরে। রুহের সৃষ্টি তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোনের দ্বারা সৃষ্টি করেছেন। রূহ কিসের দ্বারা সৃষ্টি সেটা আলাদা একটা বিষয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে রূহকে সৃষ্টি করেছে। দেহের গঠনটা দশ মাস দশ দিনে মাতৃগর্ভেই আল্লাহ পাক সৃষ্টি করেছে দেহের গঠন। দুনিয়ায় আমরা আসছি, আসার পরে সাত দিনের দিনে আকিকা করছে বা করে নাই, মা বাবা মিলে আত্মীয় স্বজন মিলে একটা নাম দিছে, বশিরুল্লাহ, কলিমুল্লাহ, সলিমুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা নাম দেওয়া হয়েছে। যখন আপনি মারা যাব যাবেন, আমি মারা যাব, তখন মানুষে বলবে আব্দুল্লাহ মারা গেছে, বশিরুল্লাহ মারা গেছে, হাবিবুল্লাহ মারা গেছে। এই লাশটা কার? এটা হাবিবুল্লাহ লাশ, আব্দুল্লাহ বশিরুল্লাহ লাশ বলবে। লাশ কাকে বলা হইল? দেহটা কে বলা লাশ বলা হইল? এই লাশটা কার? অমুকের লাশ। তাহলে এই দেহটাকে লাশ বলা হচ্ছে, আব্দুল্লাহর লাশ বলা হয়েছে। আব্দুল্লাহ কোথায়? আব্দুল্লাহ কার নাম? দেহটার নাম তো লাশ হয়ে গেল। আব্দুল্লাহর নাম কার নাম? আব্দুল্লাহ কোনটা আব্দুল্লাহ? যে দেহের সাথে সম্পর্ক ছিল, দেহ থেকে বের হয়ে গেছে, এটাই কি আব্দুল্লাহ? এটাই তো আব্দুল্লাহ।
যে আব্দুল্লাহকে আমরা দেখি নাই। তন্দ জানো জাজে তন মস্তুরি নিস, তঞ্জে জানো জাজে তন মস্তুরি নিস, লেকে কাসরা দে দে যা দস্তুরি নিস। দেহটাকে দেখলাম, দেহটাকে ধরলাম, দেহ নিয়ে সবকিছু তেল বালিশ করলাম, এই করলাম সেই করলাম, সাজাইলাম গড়াইলাম, বহুত কিছু করলাম, এটাকে তো দেখলাম, কিন্তু আসল আব্দুল্লাহর সাথে তো দেখা হলো না। ওটা কোথায় যাবে? আল্লাহ পাক কোরআনেই বলছেন ইল্লিন আর সিজ্জিন। নেকের কাজ করবে ওটাকে ইল্লিনে রাখা হবে, বদ কাজ করা হবে সিজ্জিনে রাখা হবে। ইল্লি আর সিজ্জিন কিন্তু আগে তো একসাথেই ছিল, সবার রূপ ছিল একসাথেই ছিল। দুনিয়া আসবার আগে বিভাগ ছিল না, কিন্তু দুনিয়ার আগে রুটি একসাথে। কানাতিল আরওয়াহু জুনুদান মুজান্নাদাতান, পৃথিবীতে আসবার আগে রূহগুলো একসাথে ছিল, জটলা বান্দা পোটলা বান্দা। পানি হয়, বৃষ্টি হয়, ক্ষেত খামারে, তো ক্ষেত খামারে গৃহস্থ মানুষ গিয়ে দেখবেন বর্ষাকালে পিঁপড়া পিপিলিকা স্তূপ পানির মধ্যে ভাসতেছে, আছে না? দেখছেন ছোট ছোট পিপিলিকার স্তূপ গোল বান্দা একটা উঠে, হ্যাঁ জটবান্দা রয়েছে, ঠিক রুগুলা ঠিক এভাবে জটলা বান্দা আছে। সুবহানাল্লাহ। ফামা তারাফা মিনা এ তালাফা, রুহের জগতে যেই বন্দার সাথে যেই বন্দার সাক্ষাৎ হয়েছে দুনিয়ার, তার সাথে মহাব্বত হয়ে গেছে। ফামা তানা কারা ইখতালাফা, যার সাথে যার সাথে পরিচয় হয় নাই, দিনের মধ্যে আসলেও দেখলেও তার সাথে এখন মিল হয় না, মহাব্বত হয় না, মতানৈক্য হয়ে যায়। সুবহান। পরিচয় কোন জায়গায়? রুহের জগতে একসাথেই তো ছিল। রুহের জগৎ তো ভিন্ন ছিল না। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম আসলামকে সৃষ্টি করলেন, আদম আসলামকে সৃষ্টি করলেন। আদমকে সৃষ্টি করার পরে আদমকে কোথায় সৃষ্টি করছেন? আদমকে বেহেশতে সৃষ্টি করে নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন আদমকে দুনিয়াতেই সৃষ্টি করেছেন, পরে বেহেশতে নিয়ে গেছেন। পরে তাফসীর কিতাবে লিখে মক্কা এবং মদিনা এর মাঝে আরফার ময়দান, তায়েফের দিকে যাইতে, মক্কা এবং তায়েফ যাইতে, তায়েফ মক্কার থেকে তায়েফ দক্ষিণ দিকে, তায়েফ যাই যাওয়ার সময় এই আরফার ময়দান পড়ে। এই আর তায়েফ এবং মক্কার মাঝে ওয়াদি নামান নামে একটা বড় আরফার ময়দান থেকে বড় বড় একটা ময়দান আছে। তো এখানে আদম দেহটাকে আল্লাহ গঠন করে করছে মাটি দিয়ে। কি দিয়া? মাটি। দেহ মাটির গঠন। দেহটা কিছু দিয়ে বানাইছে? মাটি দিয়া। কার দেহ? আপনার দেহ না আমার দেহ মাটির তৈরি? আপনার দেহ আমার দেহ মাটির তৈরি না, বাবা আদমের দেহটা কিসি? মাটির তৈরি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, মাটি থেকে সরাসরি তোমাদেরকে সৃষ্টি করলাম। সরাসরি মাটি থেকে সৃষ্টি করছে কার দেহটাকে? আদমের দেহটাকে। এই আদম সন্তানের ছেলে, আদম সমান সন্তানের ছেলে হইল তোমরা। বাবা যেহেতু মাটির তৈরি, এই হিসেবে বলা হয় তোমরাও মাটির তৈরি। বাবা কিসের তৈরি? বাবা মাটির তৈরি। বাবা মোল্লা, ছেলেকেও কি বলা হয়? মোল্লা বলা হয়। বাবা চৌধুরী, ছেলেকেও কি বলা হয়? বলেনি? বাবা বাবা ভুইয়া, ছেলে আওলাদ পর্যন্ত চোদ্দ গোষ্ঠীকে কি বলা হয়? ভুইয়া বলা হয়। সুবহানাল্লাহ। মিনহা খালাকনাকুম, আয় খালাকনাকুম, মিনহা খালাকনাকুম বিখলকে আবিকুম আদম মিন তুরাব। তোমাদের আদি পিতা, তোমাদের আদি পিতা হযরত আদমকে মাটির তৈরি সৃষ্টি করা হয়েছে, এই জন্য বলা হয় তোমরা মাটির তৈরি। নসেত তুমি আমি তো মাটির তৈরি না, তুমি আমি কিসের তৈরি? ডাইরেক্ট পানির থেকে তৈরি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও বাবারা একটু বসেন, আমি কিন্তু সবক টবক পড়াই, আজকেও আর হাঁটতে আস্তে আস্তে সবক পড়াই এদিকে আসছি, ঢাকার থেকে সবক পড়ানো শুরু করছি, মাঝে মাঝে এদিকে এদিক গিয়েও কি সবক টবক পড়াই। আসবার সময় কচুয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ বুখারীর সেরকম কিছু দরস পড়ে আসছি, পড়ে আসছি। হ্যাঁ, আল্লাহ আসর পর্যন্ত সবকেই ছিলাম। আজকে এখন যে আসছি ওয়াজ করতে আসি নাই, আমার কথাগুলো কিছু সবকের মধ্যে কিছু কথাবার্তা হবে, এটা সবক, এটাও কি এটা সবক। ওখানে আলে বলে পড়াইতাম, এখন আপনাদেরকে সাবলিক ভাইদেরকে নিয়ে বসছি, এটা সবক। এবং কোরআন হাদিসের থেকে কি কোন হাদিস থেকে সবক। আল্লাহু আকবার, খেয়াল করে শুনতে হবে। আল্লাহু আকবার। হালাত আলা ইনসানি হিনুম মিনাদ দারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। তোমাদেরকে আদম বাদ, মা হাওয়া বাদ, কয়জন বাদ? দুজনগুলো বাদ। এদের সৃষ্টি ভিন্ন রকমের প্রথা আল্লাহ পাক কুদরতিভাবে সৃষ্টি করেছে। আদমকে সরাসরি মাটির থেকে, মা হাওয়াকে সরাসরি মাটির থেকে বানা বানাইয়া আল্লাহ পাক আদম হাড় এর থেকে একটা হাড় নিয়েছেন, জানিল আইসার বাম দিকের হাড় থেকে একটু হাড় নিয়ে আল্লাহ পাক মা হাওয়া ইসলামকে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। হযরত ঈসা পয়গম্বরকে আল্লাহ পাক বাপ ছাড়া মাঠ থেকে সৃষ্টি করেছেন, কুদরতির খেলা। সুবহানাল্লাহ। পুরুষ মহিলার কোনো উপাদান নাই, পুরুষ মহিলার কোনো উপাদান নাই, পুরুষ মহিলার কোনো উপাদান ছাড়া আল্লাহ পাক ডাইরেক্ট মাটির থেকে আদমকে সৃষ্টি করেছেন। পুরুষের উপাদান থেকে আল্লাহ পাক নারী মা হাওয়াকে সৃষ্টি করেছেন। এখানে পুরুষের উপাদান, নারীর কোনো উপাদান এখানে নাই। কিন্তু হযরতে ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক করতে বানাইছেন শুধু মা, শুধু নারীর উপাদান থেকে বানাইছেন, পুরুষের কোনো উপাদান এখানে। কুদরত দেখাইছে আল্লাহ পাকের কুদরত। আল্লাহ আল্লাহ কুদরত, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাকের নজির স্থাপন করে দেখাইছেন যে আল্লাহ পাক মা বাপ ছাড়াও আর মানুষ সৃষ্টি করতে পারে। কুদরত আল্লাহ পাক, আল্লাহ পাক মানুষ সৃষ্টি করতে হলে মা লাগে না, বাবাও লাগে না। আল্লাহ পাক সৃষ্টি করতে পারেন কি পারে না? ইন্না আনশাআনাহুন্না আবকারা উরুবান আতরাবা। বেহেশতের ভিতরে হুর আল্লাহ পাক সৃষ্টি করবেন। এই হুররা কোনো মার্গ মাতৃগর্ভে সৃষ্টি হবে না, আল্লাহ পাক কুদরতি ভাবে সৃষ্টি করে রাখবেন। সুবহানাল্লাহ। ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন ইযা রাইতাহুম রাইতাহুম লু'লুআম মানসুরা। বেহেশতের ভিতরে খাদেম খুদ্দাম থাকবে, এরা কারো কারো সন্তান নয়। আল্লাহ পাক কুদরতি ভাবে চির কিশোর ভাবে আল্লাহ পাক খাদেম খুদ্দাম সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? পৃথিবীর মানুষ কল্পনা করতে পারে না, আল্লাহ সৃষ্টি করতে পারে, এমন এমন জন্তু সৃষ্টি করতে পারে। ও মানুষ, তুমি নিজকে বড় ভাবতেছ, তুমি মাত্র পাঁচ ফুট ছয় ফুটের একজন দেহের অধিকারী মানুষ। আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখুন কত বিশাল বিশাল মাখলুক সৃষ্টি করেছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। ও মানুষ দেখছো নি, তুমি সাড়ে তিন আর সাত ফুট পাঁচ ফুটের মানুষ, এর বেশি তো না। কত বিশাল উটকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর এই একটা উটকে সাত বছরের বাচ্চা সন্তান টানলে সে তার কথা আনুগত্য স্বীকার করে। সুবহানাল্লাহ। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত। দেখছো নি কত বড় আসমান, কত বড় আসমান আল্লাহ পাক সৃষ্টি করেছে। কোনো খুঁটি নাই, একটা প্যান্ডেল বানাইছে কাপড় দিয়া, কাপড়ের উপরে শুধু কাপড় আর কাপড়, কোনো টিনও নাই। তার ওই প্যান্ডেলকে তৈরি করতে কতগুলা খুঁটি দেওয়া লাগছে, লাগছে নি? কতগুলা খুঁটি দিছ একটা প্যান্ডেল তৈরি করতে, কতগুলা খুঁটি দিলা একটা ঘর করতে, কতগুলা খুঁটি দিলা। একশো বছরে একটা ঘর নির্মাণ করবা, বিল্ডিং নির্মাণ করবা, কত রড দিলা, কতগুলা রড দিলা, কতগুলা সিমেন্ট দিলা, এতগুলা কিছু করলা, এরপরে একশো বছরের পরে গ্যারান্টি নাই। একশো বছর নয়, দুইশো বছর নয়, হাজার হাজার বছর পার হয়ে গেছে আসমানে, আসমানের কোনো ত্রুটি হয় না। সুবহানাল্লাহ। দেখছো কি পাইছেন কোনো ত্রুটি আসমানের ভিতরে? হাল তারা ফি খালকির রহমান মিন তাদাবুর ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর। আসমানের মাঝে কোনো ত্রুটি নাই, কোনো ফাটন নাই, ভাঙ্গন নাই। একশো বছর, দুইশো বছর নয়, হাজার বছর পার হয়ে গেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এখনো ত্রুটি ব্যতীত ধরতে পারো নাই। দেখো কোন জায়গায় ত্রুটি আছে, দেখতে পারো কিনা দেখো। ফারজিল বাসারা কাররাতাইনি, আল্লাহর মাখলুক সৃষ্টি করে দেখো কোন জায়গায় তুমি ত্রুটি দেরবার দেখো, তালাশ করে দেখো। আল্লাহ চ্যালেঞ্জ করে বলছে কোরআনে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। দেখছুনি পাহাড় পর্বত লাগাই আল্লাহ স্থাপন করে রাখছে। এক জায়গায় মাটি ফেলে, রাস্তায় মাটি ফেলাইছ, বৃষ্টি ধুইতে ধুইতে রাস্তা কি যায়, ভাঙ্গেছে না, খান্দা খান্দা হয়ে যায়। পুকুরের ফার দশ বছর পরে দেখে ভাঙ্গেছে না, পুকুর কি যায়, সমান হয়ে যায়। কয়েক বছর পর পর বানতে হয়, বানতে হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন মাটির স্তূপ এক বছর নয়, দুই বছর নয়, হাজার বছর থেকে মাটির স্তূপ দিয়ে রাখছেন। মাটিগুলো যদি দশে পড়তে উপায় ছিল না। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক কুদরত কুদরতে রাখছেন, কুদরতি ভাবে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। দেখছনি মাটি, এই মাটি, এই মাটির দিকে তাকাও, মাটিটা এত শক্ত না আছড়ে গায়ে পড়লে তোমার দাঁত ভেঙে যাবে, এমন শক্ত করে না, নরম, এমন নরম না যে কাঁধের মধ্যে গাড়িয়ে যাইবা। মাটিতে আল্লাহ পাক রাব্বুল এমন ভাবে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কুদরত কিভাবে, আল্লাহ দেখো কুদরত কিভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রাব্বুল মাখলুক, তুমি কি মানুষ, ছোট একটা মানুষ, আল্লাহ কত দেহ বড় বড়, আল্লাহ পাক আল্লাহ মাখলুককে সৃষ্টি করেছেন। আল্লাহ আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন। আসমান কত বড়, সুবহানাল্লাহ, কত বিশাল আসমান। আসমান পৃথিবীটাকে বেষ্টন করে রাখছে আল্লাহ। সাবা সামাওয়াতি তিবাকা, সাবা সামাওয়াতিন তিবাকা, পর্যায়ক্রমে আল্লাহ পাক সাতটা আসমান নির্মাণ করেছে। সুবহানাল্লাহ। এরপরে আসমানের উপর কি ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহর আরশটা, আল্লাহর আরশটা এর চাইতে বড়, আল্লাহর কুরসিটা এর চাইতে বড়। সুবহান। কুরসি মানে বাংলা কইলে চেয়ার, চেয়ার বলি আমার চেয়ার, এটা স্টেজ, এটা কি চেয়ার। এই কুরসি মানে চেয়ার, চেয়ার তো ছোট্ট হয়, কি চেয়ার ছোট না? কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতি কথা, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর আরশ জানো কত বড়, আল্লাহর আরশ কত বড়, সাতাশ পাঁচ সাত জমিন থেকে বড় আরশ, আর আরশের চাইতে আল্লাহর কুরসিটা এর চাইতে বড়। সুবহান। ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন আরশ কুরসিকে আল্লাহ এটা বহন করতে আল্লাহ পাকের কোনো ক্লান্তি নাই, কোনো ক্লান্তি হয় না, কোনো চোট লাগে না, ছিটকি করার লাগে না আল্লাহ।